জান্নাত পাঁচ ওয়াক্ত নামাজে আছে জুমাই নাই বুঝে দিয়ে পারছি জান্নাত পাঁচ ওয়াক্ত সলাতে আসে শুধু জুমাতে জুমাতে নাই শুধু আল্লাহ আমাদেরকে কিচ্ছু যায় আসে না কিচ্ছু যায় আসে না এর নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে না যে গীমাগুলো আছে এগুলো আর মাপ করতে পারবে না এই পৃথিবী এটা পৃথিবী এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জায়গা আল্লাহ থেকে মাপ নেওয়ার জায়গাই এটা আল্লাহকে রাজি খুশি করার জায়গাই এটা মরে গেলে আপনি নেকিও করতে পারবেন না গুনা উপরংশ গুনা করতে পারবেন যে গান বাজনাগুলা আপনারা করান যে গান বাজনাগুলো আপনারা করান এই ইউটিউবার ভিডিও ছেড়ে দিয়ে তো করে চলে যাবে যাবে মরে এই ওয়াজ শুনতে এসে মানুষ আসার পরে দেখবে যে এখানে গান চলে অ্যাডে ওর গুনা হবে ও মরার পরে ওই গুনা হবে তোদের সিনেমা দেখা আরে ওই যুগ ছিল সিনেমা দেখতে গেলে সিঙ্গারা সুনুসা পুরী না খেলে সিনেমা কিছু না কিছু খা হ্যাঁ এটা ইনকামের পথ ছিল আমি টিভি চালা কারণ যাচ্ছে না কিছু না খেলে পোষাবে না ওই দিনও চলে গেছে এখন যুগ উন্নত হয়েছে তো বলা পায় এখন জানে না এগুলা ওই দিন বেশি দিন আগে নাকি যে ওই যে বেড়া কই না আমরা বেড়া ফুস করে সিমা দিয়ে গুতা দিয়ে বলা মানে খুলে এরপরে দেখতেছি না বসতে জায়গা দুই টাকা নাই যে সিঙ্গা রাখাবে দোকানের ভিতরে জায়গা নাই সাটার মাটার বন্ধ করে সিনেমা আসলে না না গুনা হবে মানুষে দেখলে কি করবে তা না ফ্রি ফ্রি সবাই সিনেমা দেখে ফেলবে তাই সিঙ্গা রাখা সমু জাগা সিনেমা সা এরা মরে গেল গুনাইগুলো হইতে থাকবে এই যে ডিস ব্যবসা করে না ডিস ব্যবসা যত মানুষ সিনেমা দেখে তাদের ডিজের থ্রুতে এখন বলবো যে হুজুর ইসলামিক টিভি চ্যানেলও তো আছে কয়ডারে আছে কষাই এখানে একজন লোক দাঁড়ান তো বাংলাদেশে পাঁচটা ইসলামিক চ্যানেল নাম বলবো তো ডিশন আগারে আমার এই যুক্তি দেয় কালকে এই যে আমাদের মোকার মোহসেন মাদানী আহমেদার কাছে এক ছেলে এসে প্রশ্ন করতেছে হুজুর ওই মানে ভাই বোনের যে জমিটা হ্যাঁ বোন যদি খুশি হয় ভাইকে দিয়ে দেয় তাহলেও কি নেওয়া যাবে না সে ওকে বোঝানোর বহু চেষ্টা করতেছে সুন্দর করে বোঝে না পরে আমি বললাম যে শোনো এদেশের বোনেরা খালি বাপ থেকে জমি পায় না জামাই মরে গেল বউ কি জমির মালিক হয় কিনা আমি বলি তোমাদের টাঙ্গাইলে গত পঞ্চাশ বছরে একটা মহিলা দেখাও জামাই মরার পরে যে সম্পত্তি জামাই থেকে পাইছে ওখান থেকে বাইরে দিয়ে গেছে খুশি মানি একজন দেখা হয় নাই তোমার বাপের খুশি মানি সে দেয় না তোমরা এরকম একটা রীতি রেওয়াজ বানায় রাখছো ও মহিলা ভয়ে দেয় পরে তুমি ওকে দাওয়াত দিবা না খোঁজ খবর নিবা না এটাকে বলো তত্ত্ব তালাইশ আমরা কি করি এটাকে আমাদের ভাষা শুদ্ধ ভাষা কি কই আমি জানি না আম্ব এলাকে আমরা কী কইলা তত্ত্ব তালাইশ কই আমরা ও বোন জানে যে তত্ত্ব তালাশ করতো নবাদ আর ভাইও ও ক হিতে কিট্টো ইয়ে নেই দিয়ে যাইতে লুগেছে কেন অথচ অর্ধেক নিয়ে গেছে কত কি নিয়ে গেছে বাকি অর্ধেক কিন্তু আল্লাহ তালা ভাইকে দিয়ে দিছে বোন সবসময় যত্ন নেওয়ার জন্য রাইট ও হ্যাঁ ভালো কথা আমি ওদিন আমার আব্বাই করি না ও বাড়া কি রংশ অংশ নিয়ে ধ্বংস হয়েছে অংশ নিলে নাকি ধ্বংস হয়ে যায় তো তাহলে তো সব পুরুষ ধ্বংস সব বাপের অংশ রয়েছে সবাই পুরুষরা কি বাপের অংশ নেয় না মায়ের অংশ নেয় না তাহলে বুঝছি এই জন্য মনে এই এত এই বাংলাদেশে যত অধপতন মনে এই জন্যই সব বাপের জমি খায় এই জন্য আরে না আল্লাহ মাফ করুক আমাদেরকে শুনুন তাহলে আজকে নিজ নিজ করবেন যে দিনে পাঁচ অক্ত নামাজ যদি না পড়ি আমি মুসলিম থাকি কি না ধরেন আমি এক অক্তও পড়ি না শুক্রবারে তাও মাঝে মধ্যে মিস যায় আমার বাসে বসে আসি টেম্পুতে বসে আছি ইয়া আল্লাহ ঢাকা শহর গেলে বোঝা যায় মানুষ আমরা কত নিচে নামছি জুমান নামাজ কিছু মানুষ পড়তে পড়তে রাস্তা পর্যন্ত মুসল্লা বিছায় না তখনও বাস টেম্পু দাঁড়ায় আসি সিরিয়ালে যাবে কেউ নামাজ পড়ে না ড্রাইভাররা কেউকে তো পড়ে যে পড়ে তাকে তো আর বা আসে নাই কিন্তু তখনও তো জ্যাম কারো হাতে বাইক কারো হাতে সিএনজি কারো হাতে বাস এই দেশ নব্বই ভাগ মুসলমান দেশ হলে সব কি হিন্দু ওখানে তো একশো জন ড্রাইভারের মধ্যে নব্বই জন মুসলমান আছে না তো নাইলে এই দেশ নব্বই মুসলমান দেশ কেমন বাস ড্রাইভার নব্বই একশো জনের মধ্যে নব্বই জন যদি মুসলমান না হয় ট্রাক ড্রাইভার তারপরে যে এই চায়ের দোকানদার রিক্সাওয়ালা পয়সাওয়ালা ধনী তারপরে হচ্ছে যে শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার একশো জন যদি নব্বই জন মুসলিম না হয় তাহলে নব্বই জন মুসলমানদেরকে নিয়ে আল্লাহ আমাদেরকে বুঝার তো অসুবিধা বল্লাহ আমি এখানে এসে আপনাদেরকে কি শিখাইতে পারবো আমার বুঝে আসতেছে না সত্যি কারণ আমি নতুন আসছি এখানে আমি আমি চাই না আমি এখানে ওয়াচ করে চলে যে আমার মতো করে পরে এই মাদ্রাসার মানুষ সমালোচিত হোক তাছাড়া আমি যেটা ওয়াচ করতে আসি সেটা আমি করিনি এখানে কারণ আমি আমার এলাকাটা বুঝি চাঁদপুর তো এটা না আমার বাড়ির পাশেই এটা বৃহত্তম কুমিল্লার অংশ ছিল একসময় না তা আমরা একই মানে মায়ের পেটের ভাই ভাই হয়ে গেছি এখন বুঝলেন তা আমি আল্লাহ যদি বাচ্চা ভবিষ্যতে যদি এখানে আসি আরো দু চার পাঁচ বছর যাক সময় যাক তখন ইনশাল্লাহ চেষ্টা করবো কোনো একটা আপনাদের সাথে সুন্দর করে কথা কিন্তু আজকে শুধু এতটুকু আপনাদের বলে গেলাম সবকিছু এক জায়গায় রাখেন যে কোনো হুজুর থেকে টুফতোয়াটা নেন যদি পাঁচক তো নামাজ না পড়েন আপনার পরিণতি থাকি اي اي واخر دعوانا عن الحمد لله رب العالمين والسلام عليكم السلام. ورحمه الله وبركاته سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك